আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে এক কুলাঙ্গারকে দেখাবো যে কুলাঙ্গার আল্লাহর নামে কি কি বাজে কথাগুলো বলেছেন। আপনারা একটু নিজে কানে শুনলেই ভালো বুঝতে পারবেন। চলুন শুনে আসি এই কুলাঙ্গার কিভাবে আল্লাহর নামে আল্লাহকে অপবাদ দিচ্ছে।
আল্লাহর কথার কোনো গুয়া মাথা আমি কিছুই পাই না। মাথা কোনটা গোয়া কোনটা এটা আমি পাই না। কেন পাই না? এই যে একটা কথা বলছে, আওয়ালুমা খালাকুল্লাহে এশক, প্রথম সৃষ্টি এশক। আওয়ালুমা খালাকুল্লাহে মিন নুরি, নূর, প্রথম সৃষ্টি নূর। আওয়ালুমা খালাকুল্লাহে আরশ, প্রথম সৃষ্টি আমার আরশ। দেখেন, আওয়ালুমা খালাকুল্লাহে রূহ, প্রথম সৃষ্টি আমার রূহ। কয়টা হয়েছে? এক মুখ হচ্ছে দুই কথা কয়, হ্যাঁ মুখ কয় না হুক কয়? এক মুখে দুই কথা কইলে হ্যাঁ মুখ থাকে, হ্যাঁ তো মুখ থাকে না, হ্যাঁ তো হুক হয়ে যায়। আল্লাহ যে কইল প্রথম সৃষ্টি আমার এশক, প্রথম সৃষ্টি আবার কয় আমার আরশ, প্রথম সৃষ্টি আবার কয় নূর, প্রথম সৃষ্টি আবার কয় রূহ। আল্লাহ এক মুখে যে এত কথা কয়, আল্লাহর মুখ কয়টা? খালি কয়টা না, ওটা মুখ না হুক, এটাও আমার জানা দরকার।
তো প্রিয় দর্শক শ্রোতা ভাইয়েরা, আপনারা শুনলেন যে আসলে এই জানোয়ার কুলাঙ্গার কুত্তার বাচ্চা কি বলতেছে। আপনারাই বলুন একে কি করা দরকার। এখন পর্যন্ত একে আইনের হেফাজতে নেওয়া হয়নি কেন?